আত্মহত্যা মানুষের একবারে মৃত্যু নিশ্চিত করে, কিন্তু অবহেলা একটি মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 7টা। এখন ঘুম থেকে উঠে ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন কবুতরগুলাকে খেতে দিয়ে দিচ্ছি। এরপর অন্যান্য কাজ করে এখন এই যে বেরোয় পড়লাম। এখন হচ্ছে মানে আমার ভাইকে আর কি ডাক্তার দেখাইতে নিয়ে যাচ্ছি, সেইখানে যাচ্ছি। সকাল সকাল যেতে হবে, তাই আর কি এখন রওনা দিয়ে দিলাম। ওইখান থেকে এসে তারপর তাই আর কি রান্না বান্না করবো, অন্যান্য কাজ করব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখন এই যে চলে আসছি। এখন এই যে সিরিয়াল যে পরিমাণে, এখন যে বাসায় কয়টায় যাবো আল্লাহই জানে। প্রচুর সিরিয়াল, ঠিক আছে। দেখেন কি পরিমাণে সিরিয়াল, অনেকে দেখাই চলে গেছে, এখন অনেকে দেখাচ্ছে। এখন আমাদের সিরিয়ালটা কখন আসে, এখন বসে আছি, দেখা যাক কয়টাই বাসায় যেতে পারবো। এখন যদি টেস্ট দেয় তাহলে তো আরো দেরি হবে। টেস্টটা করায় রেখে তারপর যদি টেস্ট দেয় আর কি, দিলে তারপর দেখায় রেখে তারপর বাসায় চলে যাব। দেখা যাক কি হয়, ভিডিওটি দেখতে থাকেন। এদিকে এই যে প্রায় 1টা বেজে গেছে, বাসায় আসছি। এসে যে এখন রান্না বান্না করতে যাবো। এদিকে দেখেন আমার লাট সাহেব কিভাবে ঘুমাচ্ছে, দেখেন পা দেওয়ালে বাধাই দিয়ে এমন ভাবে ঘুমাচ্ছে, মনে হচ্ছে কি না কি হয়ে গেছে। দেখেন কি অবস্থা, ঘুমানোর স্টাইলটা দেখছেন, দেখেন অবস্থা। এগুলো হচ্ছে আমার মুরগির ওই যে ঘর বানাচ্ছে সেই ঘরের আর কি তক্তা, এগুলো আগের তক্তা ছিল, সেগুলো মারবো তাই রেখে দিছি।
শীতের সবজি পেয়ে যাচ্ছি এখন এই যুগে।
এখন দেখেন যুগ পাল্টে গেছে, শীত আসার আগে আমরা সব সবজি পেয়ে যাচ্ছি, কিন্তু শীতের সময় এই শীতের সবজির যেটা মজাটা টেস্ট, সেটা কিন্তু গরমে এভাবে অতটা ভালো পাওয়া যায় না। এই যে সকালবেলা আজ রান্না করবো, এই যে সিম নিয়ে আসলাম, 250 গ্রাম সিমের দাম 50 টাকা। সিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
ভাত হচ্ছে।
আর এদিকে ভাত বসাই দিছি। আর এখানে যে আগের দিনে ছোটো মাছ ছিল, নদীর মাছ, বিভিন্ন রকম মাছ, সেটা আর কি হালকা করে আর কি মাখা মাখা করে আর কি ঝোল রেখে আর কি রান্না করব। এখন এগুলো মাখায় নিছি, নিয়ে আর কি চুলার পরে বসিয়ে দেবো। ভাতটা মানে হয়ে গেলে ভাতটা হয়ে যাবে। এখন ভাতটা নামিয়ে তারপর এটা এখন চুলায় বসিয়ে দেবো, হালকা আঁচে আর কি এটা হইতে থাকবে চচ্চড়িটা, হালকা মাখা মাখা ঝোল থাকলে তারপর আর কি নামিয়ে নিব। এখন ভাত নামিয়ে নিছি, নিয়ে এই যে এটা চচ্চড়িটা বসিয়ে দিছি, এই যে হালকা আছে হইতে থাকে। এটা হওয়ার পরে তারপর সিমটা রান্না করে নিব। আজকে রান্না করতে দেরি হয়ে গেল, 1:30 বেজে গেছে।
হালকা আছে।
1:30 বেজে গেছে, 1:30টার সময় অন্যদিন আমার রান্না বান্না হয়ে যায়, আর আজকে 1টার সময় আসলাম রান্না করতে। ওই যে ডাক্তার দেখাইতে গেছিলাম আমার ভাই, আর এই জন্য দেরি হয়ে গেল। রান্না বান্না শেষ করে এখন এই যে বিকাল হয়ে গেছে। এখানে যে মুরগির খোপ ছিল সেটা ভেঙে এই যে মুরগির খোপ এই যে বানাচ্ছি, দুইতলা খোপই বানাচ্ছি, এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি এখনো। আমি আর আমার ভাইয়া মিলে বানাচ্ছি এটা।
এই সাইডে বাকি আছে।
মুরগির ঘর, আগের মুরগির ঘরটা একদম নষ্ট হয়ে গেছিলো, ওতে আর মুরগি রাখা যাচ্ছিল না, এই জন্য চিন্তা করলাম ওইটা ভেঙে এইখানে যে বাচ্চাগুলো ভালোভাবে রাখতে পারবো। আবার কিছু বাড়িতে এমনি খাওয়ার জন্য কিছু পোলট্রির বাচ্চা নিয়ে আসবো নি, বা পোলট্রির বাচ্চা আবার এ গ্রেডের বাচ্চা না হইলে মনে করেন গ্রোথ ভালো হয় না। আমি আগে পোলট্রি পালতাম এই ঘরে, অনেক দিন, প্রায় কয়েক বছর পালছি পোলট্রি, এখন পালি না, অনেক কষ্ট হয়ে যায়, মানে পানি উঠাইতে এই করতে মেলা কষ্ট হয়ে যায়, আমাদের মোটর নাই তো এই জন্য। তো ওই ঘরটার এখন দুই সাইডের উপরটা বাকি আছে আর বাকিটা হয়ে গেছে। এদিকে মুরগিকে আজকে একটু হচ্ছে আপনার ভিটা 3 ওষুধটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই আপনাদের কৃমির ওষুধ খাওয়াইছিলাম কিছুদিন আগে, তা ভিটা 3 কৃমির ওষুধ খাওয়ানোর পরে একটু লিভার টনিক আর ভিটা 3 ওষুধটা খাওয়াইলে আর কি ভালো হয়। আর ভিটা 3 ওষুধ এমনিতে আপনি যদি মাসে আর কি 1-1.5 মাস পর পর মাসে 2 দিন করে খাওয়ান, ওটা আরও ভালো হয়। এদিকে এই যে বিকালবেলায় যে আসছিলাম, দেখতেছিলাম যে পোলট্রির বাচ্চা নেওয়া যায় কি, তা বেশি একটা পছন্দ হচ্ছে না, ঠিক আছে। এই গ্রেডের বাচ্চা ছাড়া তো আমি নিব না। আর আগে আমি মুরগি পালতাম, সেই হিসাবে আর কি মুরগি চিনি, ঠিক আছে, আর কি ভালো মন্দটা কিছুটা হলেও চিনি। এখানে দেখেন একটা টিয়া পাখি আটকায় রাখছে, মানে বিক্রি করবে। তা টিয়া পাখিটা দেখে যে আমার এত কষ্ট লাগতেছিল, হ্যাঁ, যে মনে হচ্ছিলো আমার কাছে যদি টাকা থাকতো বেশি তাহলে টিয়া পাখিটা কিনে ছেড়ে দিতাম। মনটা খারাপ করে কিভাবে বসে আছে, ঠিক আছে, দেখলেই খারাপ লাগতেছিল। যাই হোক, ভিডিওটি শেষের দিকে, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সামনের দিনে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ।